ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا.
সাদাকাল্লাহু মাওলানা আযীম। আজকে দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ শেখুল হাদিস আল্লামা আব্দুর রহমান রাহিমাহুল্লাহ তাআলা প্রতিষ্ঠিত জমিদারহাট সাঈদিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের আটত্রিশতম তিন দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিনের শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরাতুন নাবা তেলাওয়াত করেছি। এটা হলো তিরিশতম পারার প্রথম সূরা। চল্লিশ আয়াত সম্বলিত এই সূরা আল্লাহ তাআলা মক্কাতে একসাথে নাজিল করেছেন। এই চল্লিশ আয়াত একত্রিতভাবে নাজিল হয়েছে। সূরাটা মাক্কি সূরা, ইসলামের প্রথম দিককার সূরা। যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, আপনারা প্রতি বছর তিন দিন ধরে এখানে তাফসীর শোনেন, সেই সুবাদেই আমি আপনাদের সামনে এই সূরা তেলাওয়াত করেছি। এই সূরাটা আমি ঠিক মনে নাই, মনে হয় দশ বছর আগে চৌমুহনী মদন মোহন মাঠে প্রথম তাফসীর করেছি। ওই সূরা থেকে মদন মোহন শুরু হয়েছে। এবার ইনশাআল্লাহ সূরাতুল ফজর তেলাওয়াত করব মদন মোহনে ইনশাআল্লাহ। পাঁচ দিন আমি এই সূরাটা পাঁচ দিন বলছি। আজকে আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, এই চল্লিশ আয়াত আমি আপনাদেরকে তিরিশ পঞ্চাশ ষাট মিনিটে শোনাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আপনারা আমাকে সাথ সাথ দিবেন তো ইনশাআল্লাহ? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের মূল উপাদ্য ছিল তিনটা: তাওহীদ, রিসালাত, আখিরাত। বলেন, এই ছিল কি দাওয়াতের মূল আলোচ্য বিষয়, তাওহীদ, রিসালাত, আবার বলেন তাওহীদ, রিসালাত, এই পুরা সূরাটাই আল্লাহ তাআলা আখিরাতের শানে নাযিল করেন। পুরা সূরাটার মধ্যেই আল্লাহ তাআলা শুধুই আখিরাত বুঝিয়েছেন। জোয়ানরা যারা আছো তোমরাও বসো, তোমরাও আসো, অল্প সময় কোরআনের ছায়াতলে আসো, অল্প সময়। আমি তোমাদেরকে কোরআনের দিকে ডাকছি, সরাসরি কোরআনে কারীমের দিকে ডাকছি। যাদের সৌভাগ্য হয় বসো, আর যাদের এই সৌভাগ্য নাই তারা আর কি করবে? কি বলছি বলেন? চল্লিশ আয়াত, কত আয়াত? পুরো সূরার মধ্যে আল্লাহ তাআলা শুধুই আখিরাতের আলোচনা করেছেন। কিসের আলোচনা? আখিরাতের আলোচনা। মূলত আখিরাতের উপর ইয়াকিন, আখিরাতের উপর ইয়াকিন মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। আখিরাতের উপর ইয়াকিন মানুষকে ফরজ ওয়াজিব আদায় করতে বাধ্য করে। আখিরাতের উপর ইয়াকিন মানুষকে গুনাহ ছাড়তে বাধ্য করে। বলেন আখিরাতের উপর ইয়াকিন, বলেন মানুষকে গুনাহ ছাড়তে বাধ্য করে। এই বাচ্চাদেরকেও বসিয়ে দাও, এদেরকেও বসিয়ে দাও। মসজিদ সুন্দর লাগে না, যেখানে সেখানে যে কেউ দাঁড়িয়ে থাকে, তোমরাও বসো। আখিরাতের উপর ইয়াকিন মানুষকে গুনাহ ছাড়তে বাধ্য করে। কি বলছি বলো? হ্যাঁ, এজন্য কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীন। হযরত মাওলানা দেলাওয়ার সাহেব আপনাদেরকে অনেক সুন্দর করে বুঝিয়েছে মালিক ইয়াউমিদ্দিন। শুধু আখিরাতের কথা, মালিক ইয়াউমিদ্দিন, একটা দিনের কথা আল্লাহ তাআলা প্রতিদিন আমাকে বত্রিশ বার মনে করিয়ে দেন। কতবার মনে করিয়ে দেন? যদি চারই আগস্টের কথাই এরা জানতো তো জীবনে এত হত্যা করতো না। যদি এই সাত তারিখ ডিসেম্বরের সাত তারিখের কথা জানতো তো বাশার আল আসাদ পাঁচ লাখ মানুষ হত্যা করতো না। এটা হলো শুধুই ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার। আমি দুনিয়াতে হালকা আযাব দেই, হালকা আযাব দেই আখিরাতের ভারী আযাবের আগে, আখিরাতের ভারী আযাবের আগে আমি দুনিয়াতে হালকা আযাব দেই। লাআল্লাকুম লাআল্লাহুম ইয়ারজিউন, দেখি ওরা ফিরে আসে কিনা।
দেখি ওরা ফিরে আসে। দুনিয়াতে কাফেরদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে শুধুই ছাড় দেন, কাফেরদেরকে দুনিয়াতে শুধুই ছাড় দেন, লেকিন মুমিনিনদেরকে মাঝে মাঝে কিছুটা আযাব দেন। মাঝে মাঝে কি দেন বলেন? আযাব দেন। কাফেরদেরকে দুনিয়াতে আযাব কম দেন, এই জন্য হিন্দুদের অসুখ কম হয়। আপনি সমস্ত হাসপাতালের জরিপ দেখেন, ওদের খাতা দেখেন, হিন্দু রোগী কম। বলেন বেঈমান রোগী কম। বলেন বেঈমান কি কম? যেটা যত বেঈমানের উপরে ভাসছে ওই দেশে তত রোগী কম। ইটালি রোগী কম, সুইজারল্যান্ডের রোগী কম, আমেরিকাতে রোগী কম, ইসরায়েলের রোগী কম। এদের কম কেন? কারণ এদের জন্য যে আযাব বরাদ্দ আছে, যে আযাব আখিরাতে এদের জন্য বরাদ্দ আছে, যেই পরিমাণ আযাব কাফেরদের জন্য বরাদ্দ আছে, এই পরিমাণ আযাব দুনিয়াতে দিলে এই আসমান আর জমিন টিকবে না। এজন্য ওদের আযাব এখানে নয়, ওখানে। ওদের আযাব কোথায় বলেন? এখানে নয়, ওখানে। যদি জানতো সাতই ডিসেম্বর একদিন বাসার বাশার আল আসাদের জীবনে আসবে, সে পাঁচ লাখ মানুষ হত্যা করত না। কি হয়? সে এক কোটি বিশ লাখ মুসলমানকে, এক কোটি বিশ লাখ মুসলমানকে সিরিয়া থেকে, সিরিয়া থেকে তাদের ভিটে বাড়ি থেকে, তাদের জায়গা জমিন থেকে, তাদের বাড়িগুলো থেকে তাদেরকে উচ্ছেদ করছে। কত কোটি মুসলমান? এক কোটি বিশ লাখ মুসলমান। শেষ পর্যন্ত সাতই ডিসেম্বর নিজের বাড়ি ছাড়তে বাধ্য হয়েছে। কি ভাই, পালাতে কি হয়েছে বলেন? বাধ্য হয়েছে। পাঁচই অক্টোবর, পাঁচই আগস্টের পরে সাতই ডিসেম্বর, এরপর উইকেট কার পড়বে রব ছাড়া কেউ জানে না। তবে আমার মনে হয় এরপরে উইকেট পড়বে নেতানিয়াহুর উইকেট, এরপরে উইকেট পড়বে মোদির উইকেট। বলেন ইনশাআল্লাহ, বলেন। ইন্না মিনাল ইবাদ ইযা আকসামা আলাল্লাহ লা বাররাহুল্লাহ। আল্লাহর কিছু বান্দা আছে, এরা কিছু বললে আল্লাহ তাআলা কথা শুনে। আমরা দুষ্টুমির ছলে বলছিলাম বাংলা সাইডা ভারত যা, বাংলা সাইডা ভারত যা, এই বাক্য যে আল্লাহ এভাবে কবুল করবে এটা তো আমাদের ধারণা ছিল না। কত ভাগ কবুল করছে এই বাক্যটা? শতভাগ। কত ভাগ কবুল করছে বলেন? কিভাবে শতভাগ এক একটা বাক্য কিভাবে শতভাগ কবুল করবে? বাক্যটা কি ছিল রে বলো? বাংলা সাইডা কি যা? ওরা এক একজনে এত বাড়ি বানিয়েছে কেন জানেন? এত দেশে বাড়ি বানিয়েছে কেন? ওরা জানতো আমাদেরকে পালাতেই হবে। তো কোন দেশের ভিসা পাই বলা তো যায় না, যেন সব দেশে বাড়ি বানায় রাখে। কি এজন্য এরপরে উইকেট যে কার পড়বে আল্লাহ ছাড়া কেউ জানে না। শুধুই এত অপরাধ কেন? পাঁচ লক্ষ মুসলমানকে সে হত্যা করেছে বাশার আল আসাদ ফেরাউন, পাঁচ লাখ মুসলমানকে হত্যা করছে, এক কোটি বিশ লাখ মুসলমানকে তাদের বাড়িঘর ছাড়া করছে, শুধু একটাই কারণে, তার জানা ছিল না তার সামনে কিয়ামত আছে, তার সামনে হাসর নসর কি আছে, এটা তার কি ছিল না বলেন, এটা জানা ছিল না। এজন্য আল্লাহ তাআলা এই দিবসের কথা আমাদেরকে মনে করান প্রতিদিন বত্রিশ বার পড়েন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের একচ্ছত্র অধিপতি কে? মালিক ইয়াউমিদ্দিন, যাজার সাজা দিবসের মালিক কে? মালিক শুধুই আল্লাহ। অচিরেই এমন একদিন আসবে যেদিন তোমার জীবনের সমস্ত হিসাব চুকতে হবে, প্রতিটা নিঃশ্বাসের হিসাব চুকতে হবে। বলেন, প্রতিটা নিঃশ্বাসের হিসাব কি চুকতে হবে। লেকিন এই কথাটাকে অস্বীকার করে পৃথিবীর সমস্ত কাফের এই কথাটাকে অস্বীকার করে। এজন্য আল্লাহ তাআলা এদেরকে কলা কমার করার জন্য, এদের এই মতবাদকে আখিরাত হবে না, কিয়ামত হবে না, আল্লাহ তাআলা আবার বানাবে না, আবার তাকে উঠাবে না, এই কথাটাকে মূল উৎপাটন করার জন্য চল্লিশটা আয়াত একসাথে পাঠিয়েছে। কত আয়াত? চল্লিশ আয়াত একসাথে পাঠিয়েছে। তাও আবার অভিনব পদ্ধতিতে শুরু করেছেন, আম্মা ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা বলেন, দেখো তো এরা কি নিয়ে পরস্পর জিজ্ঞাসাবাদ করে, এরা পরস্পর কি নিয়ে আলোচনা করে, দেখো তো। আম্মা ইয়াতাসাআলুন, নিজেই জবাব দিচ্ছেন, আনিন নাবাইল আযীম, এরা না একটা মহাসংবাদ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে। কি সম্পর্কে? এটা মহাসংবাদ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, যেই মহাসংবাদ সম্পর্কে এরা পরস্পর মত মতবিরোধ করে, এরা মত পরস্পর কি করে? এই তিন বাক্যের পরে এবার রব বলেন, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আল্লাহ তাআলা বলেন, যেই দিবস সম্পর্কে তোমরা মতানৈক্য করছো, যেই দিবস সম্পর্কে তোমরা ভুলে গিয়েছো, যেই দিবসকে তোমরা অস্বীকার করছো, যে দিবস হবে কি হবে না, কিয়ামতের দিবস, যে দিবস হবে কি হবে না বলে তোমাদের কাছে সংশয়, কাল্লা সায়ালামুন, খবরদার শোনো, অচিরেই তোমরা জানবা, অচিরেই তোমরা কি? দ্বিতীয়বার বলে সুম্মা কাল্লা সায়ালামুন, একই বাক্য দুইবার বললেন কেন? মুফাসসিরিন বলেন এই দুইবারের তরজমা হলো অচিরেই দুনিয়াতে জানবা, আবার দুই নম্বর অচিরেই আখিরাতে জানবা। পাঁচ তারিখে একবার জানছে, সামনে আরেকবার জানবে। এই সাত তারিখে বাশার আল আসাদ একবার জানছে, সামনে আরেকবার জানবে। কি পৃথিবীর সমস্ত জালেম দুনিয়াতেও জানবে, আখিরাতেও জানবে। পৃথিবীর সমস্ত কাফের দুনিয়াতেও জানবে, আখিরাতেও জানবে। মওতের সময় একবার জানবে, হাসরের ময়দানে আরেকবার জানবে। বলেন কোথায় কোথায় জানবে? বলেন মওতের সময় জানবে, হাসরের সময় কি হাসরের ময়দানে আবার জানবে। তো আল্লাহ তাআলা বলেন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। এই পাঁচ আয়াত চলে গেল, শেষ হয়ে গেল পাঁচ আয়াত। কত আয়াত? ওরা কি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে? এরা না মহাসংবাদ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে, যেই মহাসংবাদের ব্যাপারে এরা পরস্পর মতানৈক্য করে, অচিরেই তারা জানবে, অতঃপর তারা অচিরেই জানবে। কয়টা আয়াত হলো? পাঁচটা। পাঁচটা আয়াতের তর্জমা পারবেন আপনারা? বলো। এক নাম্বার কই কিসের ওয়াজ? তো তোমরা জান, তোমরা সবক না শিখলে কিসের ওয়াজ? এক নাম্বার, তারা পরস্পর কি নিয়ে আলোচনা করে? দুই নাম্বার, বলো তোমরা বলো, মহাসংবাদ সম্পর্কে কি করে? যারা পরস্পর কি করে মতানৈক্য করে, এরা অচিরেই বলো নামাজিরা নামাজের পুরস্কার অচিরেই জানবে, বেনামাজিরা বেনামাজির পুরস্কার অচিরেই জানবে। নামাজিরা নামাজের পুরস্কার আর বেনামাজিরা নামাজের নামাজ ছেড়ে দেওয়ার সাজা বলো অবশ্যই জানবে। বলো কয়টা আয়াত পাইছি? তাহলে আমরা আমাদের ইমানের পুরস্কার অবশ্যই জানবো, আর তারা তাদের কুফুরির সাজা অবশ্যই জানবে। আমরা আমাদের নামাজের পুরস্কার অবশ্যই জানবো, তারা তাদের নামাজ ছেড়ে দেওয়ার সাজা বলো নামাজ ছেড়ে দেওয়ার সাজা অবশ্যই জানবে। বলো নামাজ ছেড়ে দেওয়ার সাজা কি অবশ্যই জানবে, নামাজ ছেড়ে দেওয়ার সাজা তারা অবশ্যই কি। এবার আল্লাহ তাআলা এক টানা এগারোটা আয়াতে কারিমার মধ্যে কিয়ামত হওয়ার উপরে নয়টা দলিল পেশ করে। কয়টা? এগারো আয়াতে ন। এখানে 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 বাচ্চারা আরো পিছিয়ে যাও, ছোট বাচ্চারা পিছিয়ে যাও। হুজুর আমার সামনে আসে, আপনি পিছনে কেন? সামনে আসে। মসজিদের একটা শান আছে, আরো সামনে আসে, আরো সামনে। হ্যাঁ হ্যাঁ, এবার আল্লাহ তাআলা এগারোটা আয়াতের মধ্যে নয়টা দলিল দিয়েছেন। কয়টা দলিল? কয় আয়াত? এগারো আয়াতে নয় দলিল। বলো, এগারো আয়াতে নয় দলিল। কিসের উপরে দলিল দিয়েছেন? কিয়ামত হবে এই বিষয়ের উপরে দলিল দিয়েছেন। বলো বলো বলো। আচ্ছা, আমার মতো সাড়ে তিন হাতের গাবুরটাকে বুঝাবার জন্য রব্বে কারীম কি দলিল দেয়া লাগে? লেকিন দলিল দিয়েছেন কয়টা? একটা না, নয়টা। কয় আয়াতে নয় দলিল? এবার আমি গনি, আমি পড়ি, তুমি গণো। আলাম নাজআলিল আরদা মিহাদা, এক নম্বর গণো। ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। এ হয়ে গেল নয় আয়াত, নয়টা দলিল। লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। এই এগারোটা আয়াত রব্বে কারীম নয়টা দলিল দিয়ে প্রমাণ দিয়েছেন, আমি তোকে আবার হাসরের ময়দানে উঠাবো, আমি তোকে আবার হাসরের ময়দানে উঠাবো। বলো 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 বলো, আমি তোকে হাসরের ময়দানে উঠাবো। কয়টা দলিল দিয়েছে এর উপরে? নয়টা। বুঝতেছেন কিছু? বুঝতেছেন? বলেন কয়টা দলিল, কয় আয়াত, কিসের উপরে দলিল? আমি হাসরের ময়দানে তোকে আবার তুলবো। বলেন, বক্তাকেও তুলবে, শ্রোতাকেও তুলবে, নেতানিয়াহুকেও তুলবে, বাশার আল আসাদকেও তুলবে, ফেরাউনকেও তুলবে, মুসাকেও তুলবে, হারুনকেও তুলবে, নমরুদকেও তুলবে, ইব্রাহিম আসলামকেও তুলবে। আল্লাহ, হ্যাঁ, তোমাকেও তুলবে, তোমার আব্বাকেও তুলবে, তোমার দাদাকেও তুলবে, পুরো কায়নাতের সমস্ত কাফেরকেও তুলবে, সমস্ত মুমিনকেও তুলবে। এর উপর রব্বে কারীম সর্বমোট নয়টা এগারোটা আয়াতে নয়টা দলিল পেশ করেছেন। আমি এক নিঃশ্বাসে এই নয়টা দলিল তোমাদেরকে শোনাব। আমি কি তোমাদের জন্য আমি কি তোমাদের জন্য জমিন কি বিছানা বানাইনি? সুবহানাল্লাহ। আমি কি তোমাদের জন্য জমিন কি বিছানা বানাইনি? বলো, অবশ্যই বানিয়েছেন। তাহলে যিনি জমিন কি বিছানা বানাতে পেরেছেন তিনি আবার আমাকে হাসরের ময়দানে তুলতেও পারবেন। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি তোর জন্য জমিনকে বিছানা বানাইনি? অবশ্যই বানিয়েছে। কে বানিয়েছে বলো? যে জমিনে নাফরমানি করছি সেই জমিন রব বলেন এটা কিন্তু আমি বানিয়েছি। যেই জমিনে তুই নাফরমানি করছিস সেটা কিন্তু আমি বানিয়েছি। যেই জমিনের দখল আন্দাজির জন্য, দখল করার জন্য আমার বন্ধুদেরকে হত্যা করছিস, এটা কিন্তু আমি বানিয়েছি। আলাম নাজআলিল আরদা মিহাদা। দুই নাম্বার, ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড়কে বানিয়েছি পেরেক। আমি পাহাড়কে কি বানিয়েছি? জমিন নড়ছিল, পাহাড়কে পেরেক হিসেবে ঠুকে দিয়েছি। সুবহানাল্লাহ। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আমি তোকে তোর মায়ের পেটে তোকে পুরুষ বানিয়েছি, তোর বোনটাকে আমি নারী বানিয়েছি, যুগল যুগল তোদেরকে আমি বানিয়েছি, তোমাদেরকে জোড়া জোড়া আমি বানিয়েছি। কে বানিয়েছে? আমি যিনি তোকে এক ফোঁটা নাপাক পানিকে পুরুষ বানাতে পারলাম, এক ফোঁটা নাপাক পানিকে নারী বানাতে পারলাম, আবার কখনো কখনো এক ফোঁটা নাপাক পানিকে একটা ছেলে আর একটা মেয়েও বানিয়ে দিয়েছি। আমি না তোকে জোড়া জোড়ায় বানিয়েছি। যিনি আমি তোকে এখানে মানুষ বানাতে পারলাম, যেখানে আমি তোকে পুরুষ বানাতে পারলাম, যেখানে আমি তোমাকে নারী বানাতে পারলাম, সেখানে আমি তোকে আবার দ্বিতীয়বার উঠাতে পারবো না কেন? সুবহানাল্লাহ। কয়টা দলিল চলে গেল? আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। এবার রব্বুল আলামিন বলেন, দেখো দেখো, সারাদিন জেগে থাকার পরে, সারাদিন কাজের পরে রাতের বেলা তুমি বিছানায় যেতে দেরি হয়, আমি তোমার দু চোখে রাজ্যের ঘুম আমি চাপিয়ে দেই। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি বানিয়েছি তোর জন্য ঘুম, তোর জন্য ঘুম আমি বানিয়েছি। সুবাতা রাহাতান লিআবদানিকুম, তোর শরীরের ক্লান্তি দূর করার জন্য তোর জন্য ঘুম আমি বানিয়েছি। ঘুম কে বানিয়েছে? এই জন্য হযরত হুজুর সামনে ভাই, বড় ভাই কিনলে আছে, হ্যাঁ কোত্থেকে চলে আসে চিন্তা করেন। মাইজদি থেকে আসছে সোনাপুর, এই নিয়ে আসছে সোনাপুর থেকে, এ নিয়ে আসছে মাইজদি থেকে, এ নিয়ে আসছে আমিষাপাড়া থেকে। কে এত দূর দূর থেকে খিচে খিচে নিয়ে আসলো? কোরআন নিয়ে আসছে। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। এই জন্য হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাতুল্লাহ বলতেন, এই জন্য জান্নাতে ঘুম নাই। জান্নাতে ঘুম নাই কেন? তিনি বলতেন, জান্নাতে যেহেতু ক্লান্তি নাই, ক্লান্তি দূর করার জন্য ঘুম লাগে, এই জন্য ক্লান্তিও নাই, ঘুমও নাই।
এজন্য হযরত মাওলানা হাবিবুল্লাহ রহমাতুল্লাহ বলতেন, আন-নাওমু আখুল মাউত ওয়ালা নাওমা ফিল জান্নাহ। জান ঘুম হলো মৃত্যুর ভাই, এজন্য জান্নাতে মৃত্যুও নাই, জান্নাতে ঘুমও নাই। আমার কাছে আরেকটা কারণ।